আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো সবগুলোই রেডি থাকবে, তাই না?
জি
আর আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন, সালোয়ার এবং ইনার এরকম স্যান্টন সিল্ক কাপড়ের থাকবে, রেডি আছে, টোটালি ডিসকাউন্ট প্রাইস। আনস্টিচগুলো যে প্রাইসে সেল হয়, স্টিচগুলো তার চেয়েও আপনার মোটামুটি সাতশো আটশো এক হাজার টাকা ডিসকাউন্টে থাকবে। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? এটা একটু দেখিয়ে দিই, এটা খুবই হিট কালেকশন। হ্যাঁ, ওখান থেকে স্টার্ট করেন। এবং কালারও আছে মানে অনেকগুলো, না?
জি
অনেকগুলো কালার আছে, তো আমরা এক এক করে দেখাবো। এটার মধ্যে কালার থাকবে টোটাল ষাটটা। দেখেন ষাটটা কালার একটা ড্রেসের, ভাবা যায়। আর এগুলো কি সাইজ আছে ভাই?
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ আছে। পূজার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে পাকিস্তানি আগানুরের মাস্টারপিস। এইটা হচ্ছে এক্স্যাক্টলি মাস্টারপিস, যেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। নিচে এরকম কাটওয়ার্ক করা, দেখেন এটা কিন্তু পার্লের কাজ, এটা ভিতরে ইনার আছে। কালারটা হচ্ছে এটা ড্রাগন কালার বলে অনেকে, ঠিক আছে? এই যে, অথবা রেড ওয়াইন কালারও বলতে পারেন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা জামা, সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ, নিচে কাজ থাকছে।
জি,
ওড়নাটা দেখিয়ে দেন। ওড়নাটা অর্গেনজার মধ্যে খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ হবে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না ফর্টি সিক্স ভাই?
ফর্টি সিক্স,
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। কালারগুলো দেখান, এটা হচ্ছে একটা কালার, দেন বাকি কালারগুলো আমরা এক এক করে দেখাবো। এটা দেখান, এটা হচ্ছে জাম কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ এখন,
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সালোয়ার নাকি থাকবে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে মেরুন কালারটা। মেরুন কালারটা, এটা তো সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কালার কালারে চলে যাই। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, প্রাইস তো সেম, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ
ভিউয়ার্স, মাস্টার পিসটা ষোলোশো পঞ্চাশ। এটার আনস্টিচটা কিন্তু সেল হয় পঁচিশশো টাকায়, হ্যাঁ বাইশশো পঁচিশশোতে। আর সেখানে স্টিচটা দিচ্ছে ভাইয়ারা ষোলোশো পঞ্চাশে। কালার হবে টোটাল ষাটটা। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, আগের চেয়ে মিনিমাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন একটা ড্রেস, কারণ এগুলো রেডিমেড তিনের নিচে কোথাও পাবেন না। ভাইয়ারা দিচ্ছেন ষোলোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না।
পঞ্চাশ।
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ। খুব সুন্দর করে কাজ করা, দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। নেক্সট আরেকটা হবে এইটা, পেঁয়াজ কালারটা একটু দেখিয়ে দিই। এই যেটারই কালার পেঁয়াজ কালার, প্রাইসও সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
ড্রেসটা খুবই সুন্দর, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা নামিয়ে দেন ভাই। এটা আমরা নেক্সট আরো অনেক ডিজাইন আছে সেটা দেখাবো। এটাই দেখাই জর্জেটটা। এটার মধ্যে তিনটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার হবে স্যান্টুন সিল্ক, সালোয়ারও স্যান্টুন সিল্ক। কাজের ফিনিশিং দেখলেও কিন্তু বুঝতে পারবেন যেটা হচ্ছে মাস্টারপিস ড্রেস, ঠিক আছে? সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে স্যান্টুন সিল্ক কাপড়ে দেখেন এই যে, আর নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। ম্যাটেরিয়াল কিন্তু লাক্সারি জর্জেট। এটার দামও পড়বে সেম সেম প্রাইস, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে একই দাম ষোলোশো পঞ্চাশে। ওকে, আরো কালার হবে আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যেটা পেঁয়াজ কালার, সালোয়ার একই থাকবে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, বাকিগুলো এটার উপরেই দেখান, এটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গানজা ম্যাটেরিয়াল থাকবে। এই যেটার দামটা একটু চেঞ্জ হবে। হ্যাঁ, এটা কিন্তু কাঠদানা দিয়ে কাজ করা, ক্রিস্টালের কাজ করা, সালোয়ারের সাথেই পেয়ে যাবেন। সবগুলোই সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো প্রত্যেকটাই বড়। এটার দাম কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এই যে সেম প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে দেখিয়ে দেন, সেম প্রাইস পনেরোশো টাকা। এই যেটা একটা আছে জাম কালার, একই দাম পনেরোশোতে, সালোয়ারের সাথে আছে, প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা। এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে পনেরোশো, তাই না?
একটু পরে আসেন।
জি।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আগের চেয়ে ডিসকাউন্টে চলছে, ঠিক আছে। নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন আছে, মানে এটারই কালার পার্পল কালার, প্রাইসও সেম, প্রিন্টটা হালকা একটু চেঞ্জ আছে।
জি জি
প্রাইস কত বলেন ভাই এটা?
পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, এটার দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা পনেরোশো।
আচ্ছা, এটা পনেরোশোতে। এটা কিন্তু সেই খুব হিট ডিজাইনটা, স্পেশালি এটার ওড়নাটার জন্য এটা খুবই হিট। এটা স্লিভসটা দেখেন, ফুল স্লিভস ইনার করা, এবং ইনারটায় যেটা করা আছে স্যান্টন সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে। এটা কিন্তু ফিনিশিং থেকে শুরু করে সবকিছু পাচ্ছেন একদম টেলার মেকিং ফিনিশিং। আর এটা তো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি মাস্টারপিস, যেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। এই যে এই ওড়নাটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল। এই যে এটা আবার রিস্টক করা হয়েছে, সাথে ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, আর একটা কালার হবে এই ড্রেসটার, যেটা হচ্ছে এই যে স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই পনেরোশো।
জি।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। হ্যাঁ, এটা দেখিয়ে দেন, সেম প্রাইস এটা।
না, এটা ষোলোশো
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জেরটা। এটা খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার দেখেন। এগুলো প্রত্যেকটার ভিতর ইনার থাকবে, হাতা ইনার করা, সালোয়ার প্যান্ট কাটিং এবং ইনার সালোয়ার। এই যে দেখেন স্যান্টন সিল্ক কাপড়গুলো, ঠিক আছে। এই যে ওড়নাটা বড় ওড়না, কাজ করা, কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে স্নো হোয়াইট কালার, আর একটা হবে পেঁয়াজ কালার। দাম পড়বে হচ্ছে
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর করে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট আছে এই ড্রেস, এটা একটু দেখেন। এই যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে। দাম কত পড়ছে ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, দেখে দেন। আরেকটা যেটা রয়েছে এটার মধ্যে কালার থাকবে দুইটা। এই যেটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটার প্রাইস কি একই?
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জের, ভিতরে ইনার আছে এবং হাতায় ইনার করা থাকবে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এটা কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা হবে পেঁয়াজ কালার, দামটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা। এই যেটা পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে কাপড় বিডি শপ হচ্ছে আপনার সাতাত্তর ইস্টার্ন মল্লিকা সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।